আমরা স্টার বা সাপোর্ট করব বলে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকি, বিভিন্ন ধরনের ওয়াদাভুক্ত কন্টেন্ট তৈরি করে থাকি, যেটা ইসলাম ধর্মের ভিত্তিতে একটা ওয়াদা, এবং ওয়াদা ভঙ্গকারীর কাজ হচ্ছে মুনাফিকের মতো। যে ওয়াদা ভঙ্গ করে সে হচ্ছে মুনাফিকের কাতারে পড়ে, আর মুনাফিকের শাস্তি হচ্ছে খুবই ভয়ানক। আপনারা অনেকেই ফেসবুকে এই ধরনের কন্টেন্টগুলো বেশিরভাগ তৈরি করে থাকে যে আপনি আমার এই ভিডিওতে কমেন্ট করে যান, আমি আপনার ভিডিওতে কমেন্ট করে আসবো। আমি একজন স্টার সেন্ডার, আপনি আমার এই ভিডিওতে কমেন্ট করেন, আমি আপনাকে স্টার দিয়ে আসবো। আপনি আমাকে ফলো করেন, আমি আপনাকে ফলো করে আসবো। আপনি আমার ভিডিওটা দেখেন, শেয়ার করেন, আমি আপনার বাড়িতে স্টার নিয়ে হাজির হবো। দেখেন ভাই, এই যে কথাগুলো বললেন, একটু ভেবেচিন্তে বলবেন। কথাগুলো বলার ক্ষেত্রে আপনি এক মানুষকে ওয়াদা দিচ্ছেন, এখানে হাজার হাজার মানুষ, আপনার এই ভিডিওটা মিলিয়ন মিলিয়ন মানুষ দেখতে পারে। মিলিয়ন মিলিয়ন মানুষকে কি আপনি স্টার দেওয়া সম্ভব? বা মিলিয়ন মিলিয়ন মানুষকে নিয়ে কি আপনি প্রমোট ভিডিও দেওয়া সম্ভব? অথবা মিলিয়ন মিলিয়ন বা হাজার হাজার মানুষদেরকে নিয়ে কি আপনি কমেন্ট করা সম্ভব? কোনোভাবেই সম্ভব না। এই ধরনের ভিডিওগুলো দেওয়ার আগে অবশ্যই আপনি চিন্তা করবেন যে আপনি যে কথাটা দিচ্ছেন সেটা পারতেছেন কিনা, অথবা যে কথাটা দিচ্ছেন সেই কথা রক্ষা করতে পারবেন কিনা। আপনি যদি সেই কথা রক্ষা করতে না পারেন, তাহলে আপনি মুনাফিকের কাতারে পড়বেন। মুনাফিকের শাস্তি হচ্ছে ভয়ানক, এটা মাথায় রাখবেন। আপনাকে সব কিছুর জন্য ক্ষমা করা হবে, মুনাফিকের শাস্তি আপনাকে পাইতেই হবে। মুনাফিকি করবেন না। মুনাফিকের অনেক ধরনের ধারণা আছে, অনেক রকমের ক্রাইটেরিয়া আছে। এটা হচ্ছে যে এই যে আমরা ফেসবুকে কন্টেন্ট তৈরি করতেছি, আমাদের নিজের অজান্তেই আমরা অনেক রকম গুণাগুলো করতেছি। আমরা আমাদের একটু সচেতনতার অভাবে আরেকজনকে, হাজার হাজার মানুষজনকে ওয়াদা দেওয়ার কারণে আমরা নিজেরা মুনাফিক হয়ে যাচ্ছি। এই কাজটা করবেন না ভাই। কোনো কথা দেওয়ার আগে ইনশাআল্লাহ বলবেন যে আল্লাহ যদি চায় তবে আমি দেবো আপনাকে, ঠিক আছে? এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকেন, সুন্দর কন্টেন্ট তৈরি করেন। সে যদি ভালো পারফর্ম করতে পারে, আমরা স্টার সেন্টার আছে, আমরা তাদেরকে দিব। আমরা এটা বলতে পারেন যে আপনি আমার এই ভিডিওতে কমেন্ট করেন, আমি আপনাকে দিয়েই আসবো। আপনি বলতে পারেন ইনশাআল্লাহ যদি আল্লাহ চায় তো আমি দিয়ে আসবো, অথবা আমার নজরে আসলে আমি সেটা দিয়ে আসবো। আমরা স্টার সেন্টারে স্টার কিনি সবাইকে দেওয়ার জন্য, কন্টেন্ট ক্রিয়েটরদের দেওয়ার জন্য। তারা ভালো পারফর্ম করুক, তারা ভালো ভিডিও তৈরি করুক, তাদেরকে আমরা স্টার দিব, তাদের ভিডিওগুলো আমরা শেয়ার করবো। ভালো ভিডিও হতে হবে। এখন আপনি একটা ভিডিও তৈরি করেন যেটাতে মিউজিক আছে, আপনি মিউজিকের লাইসেন্স পান নাই, আপনার কারণে আমিও ক্ষতিগ্রস্ত হতে পারি। অথবা আপনি একটা আনঅরিজিনাল কন্টেন্ট শেয়ার করছেন যেটা ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বাইরে, তাহলে ওই ধরনের ভিডিওতে আমরা কমেন্টও করতে পারবো না, আমরা শেয়ারও করতে পারবো না, লাইকও করতে পারবো না। এই ধরনের কন্টেন্ট তৈরি করা থেকে বিরত থাকেন, ভালো কন্টেন্ট তৈরি করেন, সুস্থ বিনোদন দেন মানুষকে, সুস্থ ভিডিও দেন, আপনিও উপকৃত হবেন, আপনার অডিয়েন্স উপকৃত হবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি কারো একটু উপকার হয়ে থাকে বা কেউ যদি এই ভিডিওতে কিছু একটা জ্ঞান অর্জন করতে পারেন, শিখতে পারেন, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন।